যখন পৃথিবী ঝাঁকুনি দেওয়া হবে এবং পৃথিবী তার ভার নিক্ষেপ করবে এবং মানুষ বলবে তার কি হয়েছে, সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তোমার পালনকর্তা তাকে আদেশ করেছেন। বন্ধুরা, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দৃশ্য বর্ণনা করেছেন। আমরা সর্বদাই শুনে এবং পড়ে এসেছি যে পৃথিবীর এই ব্যবস্থা একটি নির্দিষ্ট বৃত্তে চলছে। একদিন আসবে যখন এই সব কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু সেই দিন কবে আসবে, সেই দিন যাকে আমরা কিয়ামত বলে জানি। বন্ধুরা, মানুষ হিসাবে সাধারণত মানুষের মনে এই প্রশ্ন জেগে থাকে যে কিয়ামত শেষ পর্যন্ত কবে আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এই জ্ঞান দেননি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতগুলো অত্যন্ত যত্নের সঙ্গে বর্ণনা করেছেন, যাতে কিয়ামতের পূর্বে এমন ফিতনা থেকে উম্মত রক্ষা পায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু কিয়ামতের আলামত আপনাদের সামনে আলোচনা করব এবং 2029 সালে কি হতে চলেছে এ ব্যাপারে বৈজ্ঞানিকরা কি বলেছেন সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কিয়ামতের আলামত সম্পর্কে সময়ে সময়ে বলতে থাকতেন, কখনো সংক্ষিপ্ত আবার কখনো বিশদভাবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কিয়ামতের আলামত এমনভাবে বলতেন যা আপনি মুসলিম শরীফের এই হাদিস থেকে বুঝতে পারবেন। হযরত আবু যায়েদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করার পর মেম্বারে দাঁড়ালেন এবং দুপুর হয়ে যাওয়া পর্যন্ত আমাদের সামনে খুতবা দিলেন। আবার মেম্বার থেকে নেমে এসে জোহরের সালাত আদায় করলেন, তারপর আবার খুতবা দেওয়ার জন্য মেম্বারে দাঁড়িয়ে গেলেন। সাহাবীগণেরা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই উপদেশে আমাদেরকে কিয়ামতের ওই সমস্ত ঘটনা সম্পর্কে অবহিত করলেন যা ঘটে গেছে এবং যা ভবিষ্যতে ঘটবে। বন্ধুরা, অনুরূপ আরেকটি হাদিসে এসেছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত ঘটনা আমাদেরকে বলে দিয়েছেন। বন্ধুরা, কিয়ামত কখন আসবে এই প্রশ্নের উত্তর পবিত্র কোরআনে পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহই কিয়ামত সম্পর্কে জানেন। এবং অন্য জায়গায় বলেছেন, হে নবী, লোকেরা আপনাকে কিয়ামতের সম্পর্কে জিজ্ঞেস করছে, বলুন এর জ্ঞান শুধুমাত্র আল্লাহরই কাছে আছে। তুমি এটা কি করে জানবে যে সম্ভবত কিয়ামত শীঘ্রই হয়ে যেতে পারে? আবার এই সম্পর্কে আপনাদেরকে একটি সুন্দর হাদিস শোনাই। এই হাদিসটি বুখারী শরীফে রয়েছে। সাইয়্যিদিনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সম্বোধন করছিলেন। এমন সময় হঠাৎ করে এক ব্যক্তি আসলেন। তার জামা কাপড় খুব সাদা এবং তার চুল খুব কালো ছিল এবং তার উপর ক্রমণের কোনো প্রভাবের চিহ্নই ছিল না, অর্থাৎ তাকে মোটেও ক্লান্ত মনে হচ্ছিল না। আর আমরা কেউ জানতামই না যে তিনি কে বা কোথা থেকে আসলেন। তিনি আমাদের মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে হাঁটু গেড়ে বসে গেলেন। তিনি তার হাঁটু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর কাছে নিয়ে এসে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উরুতে তার হাত রাখলেন এবং জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আমাকে বলুন ইসলাম কি? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো এই যে তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। সালাত কায়েম করো, যাকাত দাও এবং রমজান মাসে রোজা রাখো, আর হজ করার সামর্থ্য থাকলে হজ করো। এই আগন্তুক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তর শুনে বললেন, আপনি সত্য বলেছেন। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন যে আমরা এই দৃশ্য দেখে খুবই অবাক হয়েছিলাম যে এই ব্যক্তি প্রথমে একটি প্রশ্ন করে তারপর তা নিশ্চিত করে। তারপর আবার ওই আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করলেন, এখন বলুন ঈমান কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হলো এই যে তুমি আল্লাহ ও তার ফেরেশতা, তার কিতাব, তার রসুল এবং কিয়ামতের দিনকে বিশ্বাস করো এবং ভালো মন্দর উপর ঈমান রাখো। আবার ওই আগন্তুক ব্যক্তি বললেন, আপনি সত্য বলেছেন। অতঃপর আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইহসান কি? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হলো এই যে তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি তাকে দেখতে পাচ্ছ, কারণ তুমি তাকে দেখতে না পেলেও তিনি তো তোমাকে দেখতে পাচ্ছেন। আবার সে আগন্তুক জিজ্ঞাসা করলেন, কিয়ামত কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এই প্রশ্ন করা হচ্ছে, সে প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না। অতঃপর সে আগন্তুক বললেন, আমাকে এর কিছু আলামত বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের একটি আলামত হলো এই যে যখন তোমরা দেখতে পাবে যে যাদের পায়ে জুতা নেই এবং গায়ে কাপড় নেই এবং যারা গরিব ও ছাগল পালনকারী তারা বড় বড় দালান তৈরি করা শুরু করেছে এবং একে অপরকে বিভক্ত করার চেষ্টা করছে, তখন তুমি বুঝে নেবে যে কিয়ামত আসার সময় হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই কথা বলার পর সে অপরিচিত ব্যক্তি চলে গেলেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি কি জানো সে ব্যক্তি কে ছিল, কোথা থেকে এসেছিল? আমি বললাম, একমাত্র আল্লাহ ও তার রসুলই সবচেয়ে বেশি ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। সে তোমাদের সমাবেশে এই জন্য এসেছিলেন যাতে করে তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দিতে পারেন। বন্ধুরা, এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে কিয়ামতের দিন সম্পর্কে একমাত্র আল্লাহ ও রসুলই ভালো জানেন। কিন্তু আপনি কি জানেন কিয়ামত কাকে বলে? কিয়ামত আসলে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সেই চিৎকারের নাম যা সমগ্র বিশ্ব জগতে ভূমিকম্প সৃষ্টি করবে। এই ভূমিকম্প শুরু হবে কম্পনের মাধ্যমে। এই চিৎকার ও ভূমিকম্পের তীব্রতা বাড়তেই থাকবে। সব মানুষ এবং প্রাণী এটি থেকে মরতে শুরু করবে। সবাই শুধু এদিকে ওদিকে ছুটতে থাকবে। ওই দিন কেউ কারো অবস্থা জিজ্ঞাসা করার মতো হবে না। এমনকি আসমান ও জমিনে কোনো জীব বেঁচে থাকবে না। পৃথিবী ফেটে যাবে আর পাহাড় ধোঁয়া তুলোর মতো উড়ে যাবে এবং তারাগুলো খসে খসে পড়তে শুরু করবে। চাঁদ ও সূর্য তাদের আলো হারাবে, আকাশ ভেঙে যাবে, পুরো পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। এভাবে সমগ্র বিশ্ব মৃত্যুর আলিঙ্গনে ঘুমিয়ে যাবে।
বন্ধুরা, এই দিনের খবর সকল নবী নিজ নিজ জাতিকে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত এখন অতি নিকট রয়েছে আর আমি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের শেষ প্রেরিত রসুল। পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের অবতীর্ণ শেষ গ্রন্থ, কিন্তু এর সঠিক তারিখ, সাল ও শতাব্দী আল্লাহ ও তার রসুল ছাড়া আর কেউ জানেন না। মহান আল্লাহ পবিত্র কোরআনে এ সম্পর্কে বলেছেন, হে নবী, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এর জ্ঞান একমাত্র আল্লাহই রাখেন। আপনি কি জানেন এটা খুব সম্ভব যে কিয়ামত খুব কাছাকাছি? কিয়ামত একটি আসমানি বিপর্যয়ের কারণে হবে। যখনই কিয়ামত আসবে তখনই তা আকাশ থেকে প্রকাশ পাবে। আজকের আধুনিক বৈজ্ঞানিক খুঁজে বের করে ফেলেছেন যে কি কারণে এই পৃথিবী ধ্বংস হবে। বৈজ্ঞানিকরা বলেন, মহাকাশে মানে ওই ঘাঁটিতে থাকা একটি পাথর এই পৃথিবীর ধ্বংসের কারণ হবে, যা এই পৃথিবীর চেয়ে অনেক বড়, এবং সেই পাথর মহাকাশে ভেসে বেড়াচ্ছে। যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হবে তখন ওই পাথরগুলি পৃথিবীতে পড়বে আর কিয়ামত চলে আসবে। বৈজ্ঞানিকরা কিছুক্ষণ পর ভবিষ্যৎবাণী করতে থাকেন। বৈজ্ঞানিকদের মতে 2029 সালে এই ঘাঁটিতে ভেসে থাকা এফএস নামের একটি শিলা পৃথিবীতে আঘাতের আশঙ্কা করছে। এই খবরটি সমগ্র বিশ্বকে কাঁপিয়ে দিয়েছেন। একটি 1000 ফুট প্রশস্ত বিশাল শিলা পৃথিবীতে আঘাত করা মানে শত শত পারমাণবিক বোমার সমান ধ্বংস, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু এবং সমগ্র বিশ্ব ব্যবস্থার ব্যাঘাত। কিন্তু কিছু বৈজ্ঞানিক বলেন পাথরটি পৃথিবীতে আঘাত করবে না, তবে এটি নিয়ে গবেষণা এখনও চলছে। আমেরিকান স্পেস এজেন্সি নাসার মতে এই পাথরটি 2029 সালের 13ই এপ্রিল পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে। তবে তা বলা যাবে না যে পৃথিবীকে আঘাত করবে কি না, তা একমাত্র আল্লাহই জানেন। বৈজ্ঞানিকরা বলেন যে এটি পৃথিবীতে আঘাত করবে না, তবে পৃথিবী থেকে এর দূরত্ব এতই কম হবে যে মানুষ নিজ চোখে তাকে দেখতে পাবে। বন্ধুরা, কোরআন ও হাদিসেও আজ থেকে 1400 বছর আগে একই কথা বলা হয়েছে যে যখন কেয়ামত আসবে তা আসমান দিয়েই আসবে। এ থেকে বোঝা যাচ্ছে যে ইসলাম ধর্ম সত্য। এখন একের পর এক কেয়ামতের কিছু আলামত আলোচনা করা যাক, যেগুলি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলেছেন। কেয়ামতের একটি বড় আলামত হলো হিজাজ ভূমি থেকে আগুন বের হওয়া। এই ঘটনা ইতিমধ্যেই ঘটেছে। ঘরে ঘরে গানের আওয়াজ, প্রতি ঘরে ঘরে গান বাজানাও আমরা দেখতে পাচ্ছি। প্রকাশ্যে অশ্লীলতা এটা এত বেড়ে গেছে যে আলোচনা করা যায় না। মা বাবার অবাধ্য হওয়া এটাও কতটা সাধারণ হয়ে গেছে, এমন কিছু নেই যা কারো কাছে গোপন আছে। বাবার চেয়ে বন্ধুদের প্রাধান্য দেওয়া, এই সমস্ত আলামত পূর্ণ হয়ে গেছে। এবার সেই আলামতগুলি বলি যে আলামতগুলি আগামী সময়ে আসবে। মানুষের উপর এমন সময় আসবে যে দিনে অবিচল থাকা ব্যক্তির অবস্থা হবে মুঠিতে কয়লা ধরনকারীর ব্যক্তির মতো। দুনিয়ার দিক থেকে সবচেয়ে সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যে নিজেও জারজ এবং তার পিতাও জারজ। কিছু গোত্রের নেতারা হবে ভিন্ন মিথ্যাবাদী ও অপরাধী। বাজারের মালিক হবে ব্যবসায়ীরা। সেখানে প্রচুর পুলিশ থাকবে যারা নিপীড়কদের পিঠে চাপড় দেবে এবং একটি অল্প বয়সী মেয়ে শাসন করতে শুরু করবে।
শিক্ষিত অনেক হবে, কিন্তু শিক্ষিত শুধুমাত্র দুনিয়ার জন্য হবে। গান বাজানোর যন্ত্র হিসেবে কোরআনকে ব্যবহার করা হবে, অর্থাৎ কোরআনকে গানের সুরে তেলাওয়াত করা হবে। আর্থিক লাভের জন্য কোরআন তেলাওয়াত করা লোকের সংখ্যা অনেক হবে। ফকিহ ও আলিমদের হত্যা করা হবে। এমন সময় আসবে যে তারা তাদের মৃত্যুকে লাল সোনার চেয়েও বেশি ভালোবাসবে এবং এই উম্মতের শেষ লোকেরা প্রথম লোকের অভিশাপ এবং গালাগালি দেবে। মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা বলা হবে। ভালোকে মন্দ আর মন্দকে ভালো হিসেবে গণ্য করা হবে। অপরিচিতদের সাথে সদয় আচরণ করা হবে এবং আত্মীয়দের অধিকার লঙ্ঘন করা হবে। স্ত্রীর আনুগত্য আর পিতামাতার অবাধ্যতা, মসজিদে কোলাহল হবে আর দুনিয়ার কথাবার্তা হবে। সালাম শুধুমাত্র পরিচিত ব্যক্তিদের দেওয়া হবে, যদিও সালাম প্রত্যেক মুসলমানকে করা উচিত, জানুক বা না জানুক। ভালো মানুষ লুকিয়ে থাকবে আর খারাপ লোকেরা শাসন করবে। মানুষ উঁচু উঁচু দালান তৈরি করে একে অপরের সাথে পাল্লা দেবে। মদ এবং সুদের নাম বদলে দেওয়া হবে। সুদের নাম মুনাফা আর মদের নাম নবী রাখা হবে। আর ঘুষকে বলা হবে হাদিয়া, এটা হালাল বলে বিবেচিত হবে। সুদ, জুয়া, গানের বাদ্যযন্ত্র, মদ্যপান এবং ব্যভিচার প্রচুর হবে। অশ্লীলতার সাথে সাথে থাকবে নিষিদ্ধ শিশুদের আধিক্য। খাওয়া দাওয়ার সাথে ভোজ সভায় নারীদের পরিবেশন করা হবে। দুর্ঘটনার কারণে মানুষের অনেক মৃত্যু হবে। মানুষ দামি দামি গাড়িতে চড়ে মসজিদে আসবে। তাদের মহিলারা পোশাক পরবে কিন্তু উলঙ্গ হবে, কারণ কাপড় পাতলা ও টাইট হবে। তাদের মাথা হবে উটের কুজের মতো, অর্থাৎ তারা চুল এমনভাবে বাঁধবে যাতে কুজ দেখা যায়। হেলে দুলে চলবে, তারা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করবে। তারা জান্নাতে প্রবেশ করবে না এবং এর সুগন্ধ পাবে না। মুমিনরা মন্দ দেখতে পাবে কিন্তু তা থামাতে পারবে না, যার কারণে তারা ভিতরে ভিতরে কাটতে থাকবে। এই সমস্ত আলামত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বলেছেন, যদিও সেই সময় কল্পনা করা কঠিন ছিল, কিন্তু আজ সে সবই দেখা যাচ্ছে এবং কিছু আলামত সবেমাত্র শুরু হয়েছে এবং কিছু আলামত বাকি রয়েছে। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত সমস্ত আলামত তাদের শেষ পর্যায়ে পৌঁছে যাবে, তখনই কিয়ামতের সবচেয়ে বড় ধারা শুরু হবে, যা আমি সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করছি। হযরত ঈসা আলাইহিস সালামের আগমনের পূর্বে হযরত ইমাম মেহেদী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের নেতৃত্ব করবেন। শয়তান দাজ্জালের আগমনের মিথ্যা খবর প্রচার করবে। এই বাহিনীর লোকেরা যখন ফিরে আসবেন তখন দেখবেন সত্যি দাজ্জাল বের হয়ে গেছে, আর তার সাথে ইস্পাহানের 70,000 ইহুদি থাকবে। যখন দাজ্জালের ফিতনা চরমে উঠবে তখন ফজরের সময় হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতরণ করবেন এবং দাজ্জালকে লুত নামে জায়গায় হত্যা করবেন। তখন চারদিকে সুখ আর শান্তি হবে, পারম্পরিক ভালোবাসার পরিবেশ হবে। এছাড়া অন্তরে কারো জন্য বিদ্বেষ ও ঘৃণা থাকবে না। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে ইয়াজুজ মাজুজ বের হয়ে আসবে এবং তারপর তারা সর্বত্র ধ্বংসযজ্ঞ ছড়িয়ে দেবে। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন এবং এর ফলে ইয়াজুজ মাজুজ ধ্বংস হয়ে যাবে। চারদিকে খুশিতে ভরপুর পরিবেশ থাকবে। ওই সময় ধন সম্পদের প্রাচুর্য থাকবে। যখন হযরত ঈসা আলাইহিস সালাম মারা যাবেন, মুসলিমরা হযরত ঈসা আলাইহিস সালামের নামাজে জানাজা পড়বেন। এরপর জমিন ডুবে যাওয়ার তিনটি ঘটনা ঘটবে, একটি পূর্বে, দ্বিতীয় পশ্চিমে এবং তৃতীয় আরব উপদ্বীপে। কিয়ামতের একটি বড় আলামত হলো সূর্য একদিন পূর্ব দিক থেকে উদিত হবে। সেই সময় মানুষ ঈমান আনা শুরু করবে, কিন্তু সে সময় তাদের ঈমান কবুল হবে না।
এবং সেই সময় পাপী মুসলমানেরা তওবা কবুল করবে, কিন্তু তাদের তওবাও কবুল হবে না। অতঃপর একটি সুগন্ধি বাতাস প্রবাহিত হবে। যে ব্যক্তি একবার আল্লাহর নাম উচ্চারণ করেছে এই পৃথিবীর মধ্যে, তার রূহ সে বাতাস দ্বারা কবজ করা হবে। এরপর সারা পৃথিবীতে কোনো মুমিনই বেঁচে থাকবেন না। তারপর পৃথিবীতে শুধুমাত্র খারাপ মানুষই থাকবে, তারা গাধার মতো প্রকাশ্যে ব্যভিচার করবে। এরপর সিংগায় ফুঁক দেওয়া হবে এবং অবশেষে এই লোকদের উপর কেয়ামত আসবে। জমিন উপর থেকে নিচ পর্যন্ত কেঁপে উঠবে এবং তাতে পুঁতে থাকা সমস্ত মৃত্যুকে বের করে দেবে। সেদিন পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে। সেদিন স্পষ্ট হয়ে যাবে যে কে নেক আর কে পাপী। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে সেদিনের ব্যাপারে সতর্ক করো যেদিন আসমান ও জমিন এক জিনিস থেকে অন্য জিনিসে পরিবর্তন করা হবে এবং মানুষ উপস্থিত হবে আল্লাহর সামনে। আল্লাহ আমাদেরকে হিসাব দিবসের কঠোরতা থেকে রক্ষা করুন এবং আল্লাহ আমাদেরকে জান্নাতের সর্বোত্তম স্থান দান করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।